আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগতম ও অভিনন্দন। পবিত্র রমজান মাস তো আজকে দেখতে দেখতে অনেকগুলা রোজা চলে গেল। তো আপনারা গরমের মধ্যে কেমন রোজা কাটালেন? আশা করি ভালোই কাটিয়েছেন, তবে কোন দিক কীরকম গরম পড়ছে জানি না। তো যাই হোক, এই গরমের মধ্যে হচ্ছে রোজা কাটানোর পর ইফতারির টাইমে যদি শাক দিয়েই ভাত আপনারা না খেতে পারেন, তাইলে রোজার মধ্যে কোনো মজা আসে না, মানে কোনো ভালো লাগা আসে না। কারণ শাক সবজি এগুলো হচ্ছে বাঙালিদের প্রিয় খাদ্য, ঠিক আছে? বিশেষ করে এই দেখেন, এই শাক দিয়ে যদি এক মুঠো ভাত ইফতারির সময় খান, ভর্তা দিয়ে ভাজি করে, মানে আবার অনেক রকম করে সবাই রান্না করে খায়, এক এক দিকে এক এক রকম করে রান্না করে খায়। তবে এই শাকটা সবাই চিনেন না কি জানি না, আমাদের এদিকে বলে
আজকে আমার দেশে যেরকম করে রান্না করে এই ডাটা সেরকম করে আজকে রান্না করবো আমি।
শাকের রেসিপি হবে আর কি।
আমার দেশে যেরকম করে ডাটা রান্না করে শাকের ডাটা, ওই রকম করে আমি ডাটা রান্না করবো।
হুম, তো আপনারা এদিকে শাক কিসের শাক কয়?
ফেসিলাই, ফেসিলাই শাক।
সাসিলাও।
হুম
দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওদিক হচ্ছে এই এই শাক কিসের শাক কয়। এরা আমাদের দিকে লাউর শাক বলে, ঠিক আছে? আর কারোর দিকে সাসিলাও বলে। আপনাদের ওদিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিসের শাক বলে, সমস্যা নাই। লাউ গাছ আপনাদের দিকে এখন কি বলে জানি না, তো সমস্যা নাই। লাউ লাউ গাছ, এই লাউ আর হবিলা ই হয়ে গেছে, লাউ হচ্ছে বড় হবে না, এই যে শাকই খাওয়া লাগবে, ঠিক আছে? তো লাল শাক কাটি কি হবেন এখন? এখন কি আজকে কি এটা দি খাবেন?
হুম
মানে আজকে এটাই নাদা হবি
আজকে শাকের দুই রকম রেসিপি হবে।
দুই রকম রেসিপি।
আমার মামি শাশুড়ি রাঁধবে পাতা, আর আমি রান্না করবো ডাটা।
মানে আপনার কাছে মানে শাক, এই শাক ভর্তা ভালো লাগে নাকি খিচুড়ি রান্না করলে ভালো লাগে? মানে এই শাক দিয়ে লাটকা খিচুড়ি রান্না করলে,
আসল কথা এই শাক দিয়ে আমার হচ্ছে যে নিরামিষ খেতে ভালো লাগে, যেমন এই শাকের ডাটা, বাগুন, আলু, এগুলো নিরামিষ আমার কাছে খুব ভালো লাগে, বুঝছো?
সেটাই বলতেছি। মানে আবার খিচুড়ি খাইছেন এই শাকের?
হুম।
ধরেন যে খুদের খিচুড়ি, কিন্তু চাউলের লাই, মানে বড় চাউলের লাই খুদের খিচুড়ি লেটকা ভাবে দোক রান্না করি, ওই লাউ শাক দিলি, তারপরে কাল কালার ডাল দিলি পরে, মানে ওরে বাবা সেই স্বাদ, এত স্বাদ।
তো কি মেলায় তো কাটছি, মেলায় আর কাটবো নাকি?
আরও কাটবেন না, আমি কন ছেড়ি এখন
না, এগুলো তো অনেকগুলো নিতে হয়েছে,
শুনিয়ে আসেন,
অনেকগুলো নিয়ে হয়েছে, আর লাগবে না
চলেন দেখাই গা,
নিতে নাই।
চলেন।
এই যে বাগানে বসে এখন আরামসে মনে করেন যে মেলা টাইম আছে ইফতারের, আস্তে আস্তে এখন কাম হলবি, তাহলে আমার মামিরও এগিয়ে যাবে নি। হচ্ছে গাও ওর হচ্ছে রান্না বান্না দেয় আশেপাশের লোকের তা তো আসে, কয় যে একদিন রান্না করে খাওয়ায় তো এত আমরা
না কে নিজে কষ্ট করে রোজা থেকে রান্না করে মানুষের খিলাম নেই।
কে খা মানুষ খাওয়ানোর জন্যই তো রান্না করে লোক না, কন কন মানুষ খাওয়ানোর জন্য রান্না করে না।
হুম,
যাই হোক হচ্ছে এখন শুনি কি রান্না করবেন এটা দিয়ে, এখন কি রেসিপি বানাবেন কন,
ডাটা দিয়ে মাছ রান্না করবো, মাছ ডাটা দিয়ে মাছ রান্না করবো, এই ডাটা দিয়ে।
জোরে কথা কন। ও ওই যেটা ছুলে ছুলে থুইছেন না, আর শাক হচ্ছে গা ভর্তা করবেন তাই তো?
হুম, ভর্তা করবো না ঘাটি করবো।
আচ্ছা এই শাকে যে ঘাটি করলে ভালো লাগবে নাকি
হ্যাঁ ভালো লাগে,
ভর্তা করলেই ভালো লাগে? আমার কাছে একই তো।
ঘাটলেও ভালো লাগে।
ও আচ্ছা বলো কি কন?
কালকে না তুমি ভালোই কলা, তোমার মামি বললে আমার কামই করবে দেয় না, ভিডিওর মধ্যে কথা কি কলা, আজকেও তার কামাত লাগে দিছে।
না মানে আপনি তো নিজেই শাক কাটে লেখলেন, নিজেই করতেছেন, আবার আরেকজন দই দেন কেন?
তাহলে আমাক যে কইলো
হ্যাঁ
যে এটা কাটে দিয়ে আসো, এমন যা মানুষ হয় কেমনে না করবো।
আপনি যেহেতু কাম করায়, আপনার মা রাত্রিবেলা ফোন দিল, আপনি কয় দিন পারলেন না, কয় দিন পারলেন না, আর মামিও তো কথা কইলি কয় দিন পারলেন না,
আমার মা কমাকে, আমার মা কয় দমকে আমি
তাহলে আপনাকে তো কাম হরায় তো কয় দিবেন না যে মা আমার খালিটা কাম হরায়। হ্যাঁ কন?
তো কথা আছে না, তোরে দশ দিন লাঠির একদিন
হুম কথা আছে না। তা কি হয়েছে তাই একদিন কি হবি, কি হবিটা একদিন খালি ঝগড়া করবি আসেন কি আপনি?
এটি হবি তাই পনেরো দিন, বুঝছো?
আপনি ইয়া জ্যাকি ভাইয়ের বোর মতন ও ঝগড়া হরেন কে, উল্টি পাল্টা কাম হরেন কে কন?
যাকে হয় তাও ভালোই আছে।
হুম অদূর জ্যাকি ভাইয়ের বউ খালি ঝগড়া হরে, দশ দল দেশে নাম, বুঝেন নাই?
তুমি আমার সাথে ঝগড়া করবে আসলে তখন ঝগড়া তো করবে
আমি কি আপনার সাথে ঝগড়া করে গেছি? আপনিই তো একা একাই ঝগড়া করতেছেন।
কে? তোমার মামি তুমি কয়া পারো না যে আমি আপনাকে কাম করবে এখন
আমার মামি কি কব,
কে? নিজের দোষ দাও, বুঝছো?
নিজে কাম পারে, আপনি কি আসি এই এই পাবনা আসি ভাইরাল করবি কয়েছে কে যে আপনি নাদা পারা পারেন? আমার বাড়িতে এসে ভাইরাল করলেন কে?
ও তোমাকে আনতে পারে কি লেগছে এটা আমার অপরাধ
আপনি আপনি নাদা জানেন
না কও? তোমাকে আমি রানতে দেখিলে সেটা আমার অপরাধ।
না অপরাধ না, আপনিই তো এসে কইছেন, আমি তো আর জানিনি কন।
হ্যাঁ,
আপনিই তো এসে কইছিলেন তাই না? লোক তার জানে না যে আপনি নাদা বাড়া জানেন নাকি কি হরবি জানেন কন। ওটা তার আমরা তো দেহেই আসি নাই, আর আমি তো দেহেইও নেই, জানিও নেই।
আমার যে কথা কি কি কাম পারেন আপনি?
তা আমি শুধু জিজ্ঞেস করলাম যে আপনি কি কি কাম কাম পারেন। যাই হোক, আপনি তো আজকে লাউ শাকের রেসিপি দেখাবেন না নে, বোঝেন নাই? কবে দেখাবেন না কন? নাকি
এখন কাটতে থাকি কত দূর কি হয়।
না কতদূর কি হয় আপনার এই লাউ শাকের রেসিপি? এখন টাইমও শেষ হয়ে যাচ্ছে, ইফতারির টাইম চলে আসতেছে, এখন তার আপনার রেসিপি দেখাবেন না নে, তো কবে দেখাবেন না কন? তো আপনি মনে করেন যে অনেক দিন মনে করেন যে রেসিপি হচ্ছে গা লোকজন দেখে না। আর একটা কথা, দেখতে দেখতে পঁচিশ ছাব্বিশ রোজা চলে যাচ্ছে, একদিন ইফতারি বানায়ও দেখালেন না, একদিন হচ্ছে আমার দর্শকে দাওয়াতও দিলেন না, ঠিক আছে?
ইফতারি কথা কয় না কলের মধ্যে ইফতারি কথা কলা দোষ হবি।
কে ইফতার কথা করে দোষ হবে কে?
কথা আছে না, নিজের বাপের বাড়ি থাকলে কত কি খাচ্ছি,
দেখছে না রে আল্লাহ রে, খাওয়ার দুর্নাম দিল রে, কাম সারছে এইবার, খাওয়ার দুর্নাম দিল রে।
পাচ্ছি না খাওয়া।
তা আপনি করছে গা করছি যে ইফতারি খান নাই, খান নাই
কে ইফতারি আগে আমি তোমাকে ছবি তুলে দিচ্ছি না, ভিডিও করে তোমাকে দিচ্ছিল না, তুমি দেখেছিলে না জালি কত কি খাই ইফতারির টাইমে।
কেন খাইলেন না? এ শোনেন আজব, আপ
না আমি বানাচ্ছি না, ছবি তুলে দিচ্ছি না, দেখ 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 কত কি বানা খাচ্ছি না।
ঠিক ঠিক জোরে জোরে ক, দেখ কেবা দুর্নাম দিচ্ছে দেখ।
আর সেটা আমি এক কেন তার এক কেন খাওয়া পাই, তার তো এক কেন তো খাওয়া পারি না আমি।
করছি যে হচ্ছে গা আপনি শুধু শুধু দুর্নাম দেন না, আপনার ইফতারের রেসিপি আমি কালকে ভিডিও আপলোড করব,
তো দুর্নাম কি, যা সত্যি তাই, যা সত্যি তাই।
বুঝেছেন? কালকে ভিডিও আপলোড দেবো ইফতারের, অত কিছু বুঝেন নাই, কারণ এই আর কয়টা পাঁচটা না চারটি রোজা আছে।
কাল তুমি ভিডিওর আমার দেখাবা নি যা অল্প এটা এত জিনিস খাবার দিন, এত এত জিনিস দিন, বুঝনি?
না খাই দিনই আপনি না খাই লইছেন নাকি? আমার বাড়িতে মানে না খাই লইছেন, লোক জানে না না খায় থায় একজন, না খায় থাকলে এতক্ষণ থাকলেন নে, কোনে চলে গেলেন নে?
হুম,
অত কথা না, আমি এখন ভিডিও শেষ করব, ঠিক আছে?
তা আমার কি, তোমার ভিডিও তুমি শেষ করলে নাকি আমার কি কথা কথা খালি বাজা দেয়, বাজা দিয়ে শেষ করে দেয়।
আপনি হচ্ছে কালকে ইফতারি ভিডিও সবার দাওয়াত রইল প্রিয় দর্শক, আপনাদের কালকে ইফতারি ভিডিও দেখার নাম নিমন্ত্রণ রইল। আর হচ্ছে দেখতে দেখতে কতটি রোজা চলে গেল, আমার বড় ভাইরা আমাকে একদিন ইফতারিও করালো না, কারণ ওই যে আমি মনে হয় রোজা নাই তো তাই। কিন্তু আমার ভাইয়ারা সুন্দরী মানুষ ঠিকই ইফতারি করাইছে রোজার প্রথম নাই হতি, বুঝেছেন? এ কথাটুকু মনে থাকলে আমার, বুঝেছেন? একদিন ঠিকই প্রকাশে কয়ে দেব, বুঝেছেন?
খালি আমাদের সাথে ইফতারি করছে ইসমাইল ভাই।
ইসমাইল ভাই করছে, তাছাড়া ভাইয়ারে বলার পরেও তাও ইফতারি করেনি, কিন্তু আমার ছোট ভাই আরো ভাই আছে, সুন্দরী মানুষকে নিয়ে যায় ইফতারি করছে, ঠিক আছে। আর আমি তো আর রোজা নাই দেই ইফতারি করে না আমার সাথে, না করলো কালকে আমরা ইফতারি করবো, আপনাদের দাওয়াত রইল, আমার ভাইদেরও দাওয়াত রইল, সবাই চলে আসবেন, ঠিক আছে, ইফতারি খাওয়ার জন্য। কি ইফতারি বানাবেন না নাকি রেসিপি? কালকে ইফতারি রেসিপি কি ভিডিও দেখবে দর্শক? কয়ে দেন, আপনি তো আবার এক কথা কয় না, আবার আরেক মিহি ঝগড়া লাগাবেন না।
আমি ইফতারি বানাবো কে?
কে কালকে আপনার দাওয়াত, আপনি বলে খাবিরে দিইনি, কালকে আপনার রেসিপির দাওয়াত, বানাবেন আর খাবেন, ওকে?
জানলাম তুই ইফতারি বানাবি।
আচ্ছা যাই হোক দর্শক, অনেক কথা বললাম। এখন লাউর শাক রান্না যখন করে তখন দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লতা পারভিন লতা পারভিন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে অবশ্যই আর একটি ছোট্ট চ্যানেল আছে লতার আলিফ, সেটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লতার আলিফ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অনেকেই আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করেন, আমি তো বলি লতার পারভিন চ্যানেল এবং লতার আলিফ, দুইটা চ্যানেল আছে আমার, দুইটাই অবশ্যই সাবস্ক্রাইব।